তো? দুর্নীতি সবচেয়ে বড় একটা কারণ হবে কিয়ামতের ময়দানে। এবার বলবেন হুজুর দুর্নীতি কি বুঝি না, দুর্নীতির সংজ্ঞাটা কি তাও বুঝি না। দুর্নীতির সংজ্ঞা এ পিঠ আছে দুইটা, ওই পিঠ আছে দুইটা। দুর্নীতি ওই জিনিসকে বলা হয় নীতির বিরুদ্ধে যে কোনো কাজ করাকে দুর্নীতি বলে। দুর্নীতি কাকে বলে বলেন? নীতির বিরুদ্ধে যে কোনো কাজ করা হয় সেই কাজ করাটাকে দুর্নীতি বলে। দ্বিতীয় নাম্বারে অসততা, অবৈধ আচরণকে দুর্নীতি বলা হয়। কি বলেন তো? সততা যত জায়গায় আছে দুর্নীতি তত জায়গায় আছে আছে বলেন। সততা যত জায়গায় আছে দুর্নীতি তত জায়গায় নেই। অসততা যত জায়গায় থাকবে জানবেন সেখানেই দুর্নীতি আছে। কথা ঠিক কিনা? এই জন্য দুইটা নীতির বিরুদ্ধে যত কাজ আছে সমস্ত কাজগুলো করাকে দুর্নীতি বলে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বারে অসততা, অবৈধ আচরণকে দুর্নীতির অন্তর্ভুক্ত করা হয়েছে। আমার ভাইরা, এবারে দুর্নীতি মানুষ কেন করে? এটারও দুইটা জিনিস। কয়টা? দুই কারণে মানুষ দুর্নীতি করে। এক নাম্বারে হলো ওই সময় মানুষ দুর্নীতিগ্রস্ত হয় যে সময় মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকে না, মরণের ভয় থাকে না, কিয়ামতে উঠতে হবে এই ভয় যখন থাকে না তখনই মানুষ দুর্নীতিগ্রস্ত হয়ে যায়। আরো আসতে বলেন, জবান খোলেন না কে দেখেন তো? এখানে জবান না খুলে বসে থাকার কোনো সুযোগ নাই, অন্তত আমার সামনে। যদি আপনি ঠিক না বলেন, সঠিক জায়গায় যদি আপনি সঠিকটা না বলেন, তাহলে আপনার ভিতরে কোরআনের আয়াত নিয়ে সন্দেহ আছে। তাহলে দুর্নীতি কেন করে? আল্লাহর ভয়, মৃত্যুর ভয়, আখেরাতে উঠতে হবে, এ চিন্তা যখন মানুষের না থাকে তখনই ওই মানুষটা সর্বদিক থেকে দুর্নীতিগ্রস্ত হয়। দ্বিতীয় নাম্বারে অল্প তুষ্টি। কি? অল্প তুষ্টি না থাকার কারণে মানুষ দুর্নীতি করে।
অধিক লোভের কারণে মানুষ দুর্নীতি করে। এই পৃথিবীর জমিনে আপনি যদি কোন দুর্নীতিগ্রস্ত মানুষকে দেখতে পারেন, জানবেন পৃথিবীর মধ্যে সবচাইতে মানুষগুলো হলো লোভী। সবচেয়ে কি বলেন তো? বেনজির লুবি না, কথা বলে না, লুবি না। মতিউর লুবি না, এরকম আরো আছে না? অথচ এই মানুষগুলো শিক্ষার দিক থেকে সর্বোচ্চ ডিগ্রি, ডক্টরেট ডিগ্রি করা। কথা বলেন না কেন? আমি আগেও বলেছি, শিক্ষা জাতির মেরুদণ্ড শুধু নয়, সব শিক্ষায় যদি জাতির মেরুদণ্ড হতো তাহলে এই মানুষগুলো মেরুদণ্ডহীন হতো না, দেশকে মেরুদণ্ডহীন করে ফেলাতে পারতো না। এরা শিক্ষিত কিন্তু সুশিক্ষিত নয়। কি নয় বলেন তো? কি নয়? সুশিক্ষিত নয়, এরা কুশিক্ষা অর্জন করেছিল। আমার ভাইরা, অল্প তুষ্টিটা কি জিনিস? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি অনেক বড় সম্পদশালী ছিলেন, বিশাল বড় সম্পদশালী, অনেক বড় একটা তার বাগান ছিল। ওই বাগানের মধ্যে সে আনন্দ ফুর্তি করত। ওই বাগানের মাঝখানে সুন্দর চতুর্দিকে জানালা দেওয়া এরকম ঘর ছিল। সেই জায়গায় তিনি আনন্দ ফুর্তি করতেন। তার শুরু জীবনে বিভিন্ন গান বাদ্য বাজনা করত। একদিন গান বাদ্য বাজনা করতে করতে যখন ঘুমিয়ে পড়েছেন, তন্দ্রাচ্ছন্ন হয়েছেন, তিনি সুন্দর দোতারা তবলা বাজাতে পারত, কিন্তু ঘুম থেকে যখন জাগনা পেলেন, আবার তিনি শুরু করবেন গানের তবলা বাজানোর জন্য। দোতারার রশি টান টান করা শুরু করে দিল। কিন্তু দোতারার রশি সব ঠিক আছে, কিন্তু দোতারার রশিতে কোনো আওয়াজ নাই। দুইটা বর্ণনা আসছে, একটা বর্ণনায় দোতারার রশি থেকে আওয়াজ, আর একটা বর্ণনায় পাশে গাছের ডালের মধ্যে পাখি এই আয়াতটা তেলাওয়াত করে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। দোতারার রশি বারবার টান দেয়, দোতারার রশি থেকে আওয়াজ নাই।
হঠাৎ করে দোতরার রশি যখন বাজনা শুরু করে দিল, দোতরার রশি থেকে বিপরীত আওয়াজ আসলো কোরআনের এই আয়াতটা। আরো জোরে বলেন। দোতরার রশি থেকে কোরআনের আয়াতের আওয়াজ আসলো। সূরা হাদীদের মধ্যে আছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এখনো কি সময় হয়নি ইমানদারদের জন্য? এখনো কি আল্লাহকে ভয় করার জন্য এখনো ইমানদারদের সময় হয় নাই? এখনো তারা গাফিল রয়েছে কিসের কারণে? তারা কি ভেবেছে সারা জীবন তারা বেঁচে থাকবে বলে? তারা সারা জীবন বেঁচে থাকতে পারবে না। তাদের সামনে ওমা নাযালা মিনাল হক, সত্য আসার পরেও, সত্য জানার পরেও তারা কেন দুনিয়ার মোহে পড়ে দোতারা, তবলা, ডুগি, খেঞ্জুরি, বেঞ্জু, হারমোনিয়াম, থ্রি পিস, কঙ্গো, শান্ত, ইলেকট্রিক জাম, ফাইট জাম, বিগ জাম নিয়ে বসে আছে? এই কথা আওয়াজ যখন শুনতে পেলেন, সঙ্গে সঙ্গে দোতরার রশি ফালায় দিয়া আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ধ্যানে চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। সব ছেড়ে দিলেন। কি হবে দুনিয়া? এই দুনিয়া কোনোদিন সুখ দিতে পারে না, এই দুনিয়া কোনোদিন শান্তি দিতে পারে না। কারণ আপনি যদি দুনিয়া থেকে শান্তি চান, মূল চাবি লাগবে আল্লাহর তরফ থেকে। আল্লাহ যদি দুনিয়ার মাধ্যমে আপনাকে শান্তি দেয় তাহলে আপনি শান্তি পাবেন। আল্লাহ যদি দুনিয়ার মাধ্যমে শান্তি না দেয়, দুনিয়া দুনিয়ার জায়গায় থাকবে, আপনি শান্তি পাবেন না। আপনি কি পাবেন না? শান্তি পাবেন না। সে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হলো শেষের দিকে এসে যে আপনার বিশাল সম্পদ ছিল, অনেক টাকার মালিক ছিলেন, অনেক বাগান ফলের মালিক ছিলেন, আপনি সব কিছু ছেড়ে আপনি এরকম বস্তির মধ্যে, আপনি গ্রামে নিরীহ অসহায় দুস্থ মানুষদের সঙ্গে কেন বসবাস করছেন? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি এদের সঙ্গে এই জন্য মিশে চলতে চাই যে এরা যেভাবে জীবন যাপন করে, এই জীবন যদি আমি জীবন যাপন করি তাহলে এখান থেকে আমার আল্লাহর শুকরিয়া আদায় আসবে।
কারণ এদের থেকে আল্লাহ তো আমাকে কিছুটা হলেও ভালো রেখেছে। এর এক বেলা খায়, দুবেলা খেতে পারে না। কিন্তু আমার আগের জীবন কেমন ছিল যে আমার যত সম্পদ আছে আরো সম্পদের দরকার, আমার একতলা বাড়ি আছে পাঁচতলা দরকার, পাঁচতলা আছে দশতলা দরকার, একটা গাড়ি আছে পাঁচটা গাড়ি দরকার, একটা ইন্ডাস্ট্রিজ আছে 10টা ইন্ডাস্ট্রিজের দরকার। এই জন্য আমি ওই বড়লোকদের দিকে দৃষ্টি না দিয়ে আমি আমার নিচের দিকে দৃষ্টি দিলাম। এদেরকে দেখে দেখে আমার এখান থেকে শিক্ষা আসবে, আমার জীবন পরিবর্তন হবে, আল্লাহওয়ালা জিন্দিগিতে আমি পরিবর্তন করে নিতে পারবো। তাহলে বোঝা গেল দুর্নীতি মানুষ কেন করে? অল্প তুষ্টি না থাকার কারণে, অধিক লোভ থাকার কারণে কি করে মানুষ দুর্নীতি করে। এই জন্য আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মেসেজ দিয়ে পাঠিয়ে দিলেন, ট্যাক্স করলেন, ফ্লেক্স করলেন, ফ্যাক্স করে আল্লাহ জানায় দিলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যাকে তাকে ক্ষমতায় বসাইও না, যেখানে সেখানে তোমরা গলে যেও না, যেখানে সেখানে তোমরা বিক্রি করো না, তোমাদের সম্পদ তোমাদের দেশকে যেখানে সেখানে তোমরা ঢেলে দিও না। কে বলেছে কথা? কথা বলেন। সূরা নিসা আয়াত নাম্বার 5, আল্লাহ বলেন, ওয়ালা তুফসিদু ফিল আরদ ওয়ালা তুউতুস সুফাহা আমওয়ালাকুমুল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামান ওয়ারযুকুহুম ফিহা ওয়াকুসুহুম ওয়া কুলু লাহুম কাওলান মা'রুফা। আরো জোরে বলেন। আল্লাহ বলেন, এখানে একটা সংজ্ঞা দিয়ে আল্লাহ বুঝিয়েছেন, কিন্তু এখান থেকে শিক্ষা অনেকগুলো, এখান থেকে শিক্ষা অনেকগুলো বিবেচনা করার দায়িত্ব আমাদের, খুঁজে বাইর করার দায়িত্ব আমাদের। কথা ঠিক না? রব্বুল আলামিন বলেন, তোমরা অবুঝদের হাতে, তোমরা ইতিমদের হাতে নিজেদের সেই সম্পদ অর্পণ করো না, নিজেদের জান মালগুলো তোমরা অবুঝদের হাতে দিও না, যাকে আল্লাহ তোমাদের জন্য জীবনের অবলম্বন বানিয়েছেন। আল্লাহ কি করেছেন? জীবনের অবলম্বন বানিয়েছেন। তার মানে হলো, বোঝেন, আজকের এই দেশটা যদি আপনি যেমন তেমন একজন মানুষের হাতে অর্পণ করেন, ওই মানুষটা আপনার দেশের সম্পদ মানে আপনার সম্পদ, কথা ঠিক কিনা? এই সম্পদগুলো সে ধরে রাখতে পারবে না, সঠিকভাবে ব্যবহার করতে পারবে না। আছে না নাই? আপনার সম্পদ গ্যাস আল্লাহ দিয়েছেন, আপনার সম্পদ কয়লা খনি আল্লাহ দিয়েছেন, আপনার সম্পদ তেল, আপনার সম্পদ আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন, এই জিনিসগুলো তোমাদেরকে দিলাম, এ দেশের নিয়ামতগুলো তোমাদেরকে দিলাম, তোমরা যদি সঠিক মানুষের হাতে অর্পণ না করো তাহলে এ গ্যাস থাকবে, তোমরা পাবা না, দাদা বাবুরা ঠিক এই গ্যাস ব্যবহার করবে। তোমরা পাবা না, কারা ব্যবহার করবে? কেন? আমরা সঠিক জায়গায় এটাকে দিতে পারি নাই, আমানতটা আমরা সঠিকভাবে যে পালন করবে, পালনকারী আমরা সঠিকভাবে নির্ণয় করতে পারিনি বিধায় আমরা পাই না। রব্বুল আলামিন বলেন, নিয়ামতের ভিতরে আমি আল্লাহ সাগরের মধ্যে মাছ দিলাম, নদীতে মাছ দিলাম, খাল বিল হাওরের মধ্যে মাছ দিলাম। তোমরা এইটা যদি সঠিক মানুষের হাতে এই দায়িত্বটা না দাও, সঠিক জায়গায় যদি তোমাদের সম্পদগুলো ব্যবহারের জন্য সঠিক বন্টনের জন্য যদি না দাও, তাহলে দেখবা তোমাদের সাগরের ইলিশগুলো, চাঁদপুরের ইলিশগুলো, পদ্মার ইলিশগুলো তোমাদের বাজারে যখন আসবে তোমরা কিনে খেতে পারবে না, কিন্তু দাদা বাবুরা 500 টন পর্যন্ত এমনি উপহার পেয়ে যাবে। কেন? আপনি সঠিক জায়গায় এটা ব্যবহার করতে পারেননি, যার কারণে আপনি কিনতে গেলে 2200 টাকা কেজি, আর তারা ওখানেই বিক্রি করতেছে 500 টাকা কেজি। আল্লাহ কি দেয় না? দেয়নি? আপনি আল্লাহকে দোষারোপ করবেন? কোন জায়গায় আপনি আল্লাহর কমতি আছে দেখান তো। আল্লাহ আপনাকে কি দেননি? কিন্তু আপনি সঠিকভাবে বন্টন করার মানুষটাকে নির্ণয় করতে পারেননি বিদায় আপনার কপাল হাজার ঘষলেও আপনার সে জিনিসটা পরিশুদ্ধভাবে আপনি যে মালিক, আপনি ভক্ষণ করতে পারবেন না, ওটার থেকে সুবিধা গ্রহণ করতে পারবেন না। আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুতুস সুফাহা আমওয়ালাকুমুল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামান ওয়ারযুকুহুম ফিহা ওয়াকসুহুম ওয়া কুলু লাহুম কাওলান মা'রুফা।
আল্লাহ বলেন, তোমরা অবুঝ এতিমদের কাছে নিজেদের সেই সম্পদ অর্পণ করো না যাকে আল্লাহ তোমাদের জন্য জীবনের অবলম্বন বানিয়ে দিয়েছেন, তবে তাদেরকে তা হতে খাওয়াও এবং পরাও, আর তাদের সাথে তোমরা ন্যায়সঙ্গতভাবে আচরণ করো।